Hello my class 5 students, welcome to my channel, that is Sangita Planet. আমি তোমাদের সঙ্গীতা ম্যাম আবার চলে এসেছি তোমাদের সাথে তোমাদের পাতাবাহার বইয়ের পাখির কাছে ফুলের কাছে এই কবিতাটার অনুশীলনী নিয়ে। আগের ভিডিওগুলোতে আমি সম্পূর্ণ কবিতাটা পাঠ করে দেখিয়েছিলাম, কবি পরিচিতি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর সম্পূর্ণ কবিতার অর্থ তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে খুব ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে অনুশীলনী সংক্রান্ত কোনো আর ডাউট থাকবে না। অনুশীলনীর ওপর তোমরা দুটো ভিডিও পাবে, অর্থাৎ সম্পূর্ণ এই কবিতাটার ওপর টোটাল 4টে ভিডিও হলো। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আদার্স ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে প্রয়োজন মতো তোমরা ভিডিওগুলো দেখে নিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিও।
আর শেয়ার।
ওকে, তো চলো আমি শুরু করছি পাখির কাছে ফুলের কাছে অনুশীলনী। প্রথম অংশে রয়েছে 1 নম্বর, ঠিক শব্দটি বা শব্দগুলি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। এখানে দেখো বলা হয়েছে বেছে নিয়ে বাক্যটি আবার লেখো, অর্থাৎ রাইট বা নিচে দাগ দিতে কিন্তু বলেনি, সেই জন্য সম্পূর্ণ বাক্যটা সঠিক উত্তর সমেত পুনরায় তোমাদের লিখতে হবে। দেখো প্রথমে যেটা রয়েছে, জোনাকি এক ধরনের পাখি, মাছ, পোকা, খেলনা। আমি দেখো লিখেছি জোনাকি এক ধরনের পোকা, সঠিক উত্তর হলো পোকা, কিন্তু পূর্ণ বাক্যতে আমি কিন্তু এটা লিখে দেখিয়েছি। 2 নম্বর, মোড় বলতে বোঝানো হয় গোল, বাঁক, যোগ, চওড়া। মোড় বলতে বোঝানো হয় বাঁক, সঠিক উত্তর হলো বাঁক। দরবার শব্দটির অর্থ হলো দরজা, সভা, দরগা, দোকান, সঠিক উত্তর সভা। আমি কি লিখেছি দেখো, দরবার শব্দটির অর্থ হলো সভা। 4 নম্বর, প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো কাব্য হবে, মোড় ফিরেছি, কালো জল, ডাবের মতো চাঁদ উঠেছে। প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো ডাবের মতো চাঁদ উঠেছে। চলো 2 নম্বরে কি রয়েছে দেখে নিই। 2 নম্বরে রয়েছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো তোমাদের বইতে ঠিক যেভাবে এলোমেলোভাবে দেওয়া রয়েছে আমি প্রথমে সেই অংশটা এখানে তুলে নিয়েছি। এবার দেখো রাইট হ্যান্ড সাইডে আমি উত্তরগুলো কালো অক্ষরে লিখে তোমাদের বোঝার সুবিধার জন্য রেখেছি। তাহলে চাঁদের সাথে খ স্তম্ভ মেলালে কি হবে? শশী, ঠান্ডা শীতল, পাহাড় গিরি, জোনাকি খদ্যোত, দিঘি জলাশয় বা দীর্ঘিকা, জল নীর, ফুল পুষ্প। চলে যাব পরের স্লাইডে। 3 নম্বর, শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো দেখো ঝুড়ির মধ্যে যে শব্দগুলো একসাথে লেখা ছিল সেটা আমি আর লিখিনি এখানে, কারণ আমাদের দরকার কোনগুলো বিশেষ্য আর কোনগুলো বিশেষণ। তো দেখো আমি এখানে বিশেষ্য বিশেষণ আলাদা করে দেখিয়ে দিয়েছি, পড়ে দিচ্ছি, ভালো করে তোমরা বুঝে নাও। বিশেষ্য কোনগুলো? যে কোনো কিছুর নাম, ইংলিশে যেটাকে আমরা বলি নাউন, আর বিশেষণ হলো অ্যাডজেক্টিভ, মানে নাউন বা বিশেষ্য কেমন সেটা বোঝাতে যে শব্দ ব্যবহার করা হয় সেটাই হলো বিশেষণ।
যেমন বিশেষ্যের ঘরে এখানে আমরা যে শব্দগুলো লিখতে পারি সেগুলি হলো চাঁদ, শহর, দরগাতলা, জোনাকি। আর বিশেষণগুলো হলো ঠান্ডা, লাল, মস্ত, গোলগাল, উটকো, কলরব। 4 নম্বর প্রশ্নে কি আছে চলো দেখে নিই। চারের দেখো দুটো ভাগ রয়েছে, 4.1 আর 4.2। একে রয়েছে থর থর শব্দে র বর্ণটি দুবার রয়েছে। এখানে দেখো র র দুবার ব্যবহার করা হয়েছে। এখানে এইরকম ভাবেই ল বর্ণটি দুবার আছে এমন 5টি শব্দ তোমাদের থেকে জানতে চেয়েছে। যেমন টল টল একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। তো এইরকমই দেখো ল শেষে রয়েছে 5টা শব্দ আমি এখানে লিখে দেখিয়ে দিয়েছি, গোলগাল, কলকল, ছল ছল, জল জল, ঝলমল। 4.2-তে কি রয়েছে দেখে নি চলো। কাছে শব্দটিকে নিকটে এবং দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। কাছে এই শব্দটার কিন্তু দুটো মানে আছে, যেরকম কি প্রথম হচ্ছে নিকট অর্থে, আরেকটা হচ্ছে দেখা করা অর্থে। নিকট অর্থে একটি বাক্য আমি আমার মতো লিখেছি, তোমরা চাইলে তোমাদের খুশি মতো বাক্য বানাতেই পারো। আমাদের বিদ্যালয়ের কাছে একটি হাসপাতাল আছে। এখানে বিদ্যালয়ের কতটা কাছে হাসপাতাল রয়েছে সেইটা বোঝাতে কাছে শব্দটা ব্যবহার করা হয়েছে। আরেকটা হলো দেখা করা অর্থে, আমার পরিবার প্রায় বোনের কাছে যায়। এখানে পরিবার বোনের সাথে দেখা করতে যায়, সেই অর্থে কাছে শব্দটা ব্যবহার করা হয়েছে। এবার চলো 5 নম্বরে কি আছে দেখে নিই। 5 নম্বরে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। সম্পূর্ণ বাক্যটা তোমাদের পড়তে হবে, তারপর যে শব্দগুলোর মধ্যে মনে হবে যে এখানে কোনো কাজ করা বোঝাচ্ছে সেই শব্দটার নিচে তোমাদের দাগ দিতে হবে। এখানে দেখো আমি বোল্ড করে কালো অক্ষরে লিখে প্লাস নিচে আন্ডারলাইন করে তোমাদের বুঝিয়ে দিয়েছি কোনগুলো প্রতিটি বাক্যে ক্রিয়া রয়েছে। 1 নম্বর, ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর। এখানে খুলে আর গেলাম এই দুটো হলো ক্রিয়া। 2 নম্বর, নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। এখানে দেখো একটাই ক্রিয়া রয়েছে, দেখি। 3 নম্বর, এসো আমরা সবাই না ঘুমানোর দল। এসো একটা ক্রিয়া, ঘুমানোর একটা ক্রিয়া। হ্যাঁ অবশ্যই ঘুমিয়ে থাকাও কিন্তু একটা কাজ। 4 নম্বর, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব। জুড়ল এই শব্দটা হলো ক্রিয়া। 5 নম্বর, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। কই শব্দের অর্থ হলো বলা, তাই এটা অবশ্যই ক্রিয়া। 6 নম্বরে কি আছে চলো দেখে নিই। 6 নম্বরে রয়েছে অর্থ লেখো। ঝিম ধরা অবসন্ন, উটকো অপরিচিত, দরবার সভা, কলরব কোলাহল, মিনার সৌধ।
7 নম্বরে রয়েছে কতগুলো সমার্থক শব্দ। পরীক্ষায় তোমাদের ম্যাক্সিমাম দুটো বা তিনটে সমার্থক শব্দ আসতে পারে। কোনো কোনো স্কুলে পরীক্ষায় হয়তো একটা মাত্র সমার্থক শব্দও চায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমরা যদি তিনটে ভালো করে মুখস্থ করে রাখো তাহলেই হয়ে যাবে। কিন্তু আমি এখানে মোটামুটি যতগুলো সোজা সোজা সমার্থক শব্দ আছে, সমার্থক শব্দ কিন্তু প্রচুর হতে পারে, আমি মোটামুটি একটু সোজাগুলো তোমাদের জন্য বেছেছি। দেখো, চাঁদ, ইন্দু, শশী, সুধাকর, চন্দ্রিমা, শশধর, চন্দ্র, সুধাংশু, হিমাংশু। পাখি, খেচর, বিহগ, খগ, পক্ষী, বিহঙ্গ। ফুল, কুসুম, পুষ্প, প্রসূন, রঙ্গন, রঙ্গনা। গাছ, তরু, উদ্ভিদ, পল্লবী, বিটপি, পণি, গাছপালা, মহিরুহ, অটবি। জোনাকি, খদ্যোত, কীটমণি, জনাই, জ্যোতিরিঙ্গন, দীপ্তিযুক্ত পোকা বিশেষ। তোমাদের সুবিধা মতো তোমরা এখান থেকে সমার্থক শব্দ বেছে মুখস্থ করে নিও। এবার দেখো বিপরীতার্থক শব্দ। লম্বা, লম্বা, বেঁটে, ঠান্ডা, গরম, হেসে, কেঁদে, পদ্য, গদ্য, মস্ত, ক্ষুদ্র। এর থেকে সোজা বিপরীত বোধহয় আর হয় না। ঠিক আছে, তো চলো আমি তোমাদের সাথে অনুশীলনীর প্রথম অংশটা আজকে শেয়ার করে দিলাম, মানে 1 থেকে 8 নম্বর উত্তর পর্যন্ত। পরবর্তী অংশে রয়েছে কতগুলো প্রশ্ন। এই ভিডিওতে আমি প্রশ্নগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, সেটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। ততক্ষণের জন্য বাই চিলড্রেন, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।